এবং ওনার অভ্যাস ছিল সিগার খাওয়া। এই সিগার খাইতেন, তা আমারও একটা বদ অভ্যাস ছিল, তখন সিগারেট খাইতাম। তো উনি যখন সিগারেট প্যাকেটটা রাখা অন্য কোথাও গেছে, এন থেকে 4-5টা সিগারেট আমি সরাই ফেলতাম। পরে অবশ্য উনি টের পান নাই, কারণ উনি এতটা গুনে রাখতেন না, যার জন্য টের পান নাই। এই ধরনের প্রায়ই সুযোগ পেলে ওনার এখান থেকে আমি এই সিগার চুরি করার আমার একটা প্রবণতা ছিল। কারণ এই সিগারগুলি আমাদের Bangladesh এ পাওয়া যায় না, বিদেশ থেকে আসতো আর কি, যেটা সহজে পাওয়া যেত না, এটাকে খাইতে একটু বেশ। এ ধরনের অনেক ইতিহাস আছে ওনার সঙ্গে। আর আমার একটা সুবিধা ছিল, আমি যেহেতু বলতে গেলে শুধু এমএলএ না, এমপিদের মধ্যে আমি সবার চেয়ে কম বয়সে ছিলাম, যার জন্য সমস্ত বড় বড় নেতা যারা আছেন, জাতীয় নেতা যারা আছেন, সবাই তারা আমাকে অত্যন্ত বেশি স্নেহ করতেন। এবং এই সেই স্নেহের সুযোগ আমি পূর্ব মতোই সব জায়গাতে যেখানে পারছি সেটা নেওয়ার সুযোগ আমি করছি। এইগুলো ইতিহাস বলতে গেলে অনেক কথা, কারণ আমার তো আবার এখন সমস্যা, কারণ আমি তো রাষ্ট্রপতি, সুতরাং ভগ্নিপতির মতো কথা বলা যাবে না। সুতরাং অনেক কথা বলতে গেলে মানে আবার কোন কথার কোন অর্থকে যে কিভাবে করে এটার কোনো ঠিক ঠিকানা নাই, যার জন্য আমি খুব নিরাপদ বোধ করি যে লেখার ভিতরেই আমি থাকি। এই লেখার ভিতরে থাকা সত্ত্বেও আমার কথাকে কতভাবে যে কত ধরনের টুইস্ট হয়, কতভাবে যে নিউজ হয়, এটা বলা যায় না। আবার এমন একটা ব্যাপার যে যাই বলুক না কেন আমার কোনো সুযোগ নাই সেটার প্রতিবাদও করার, মানে খুব বেকায়দা একটা পজিশনের মধ্যে আছি। আমি এই কথাও বলতে পারি না যে আপনি যেভাবে বলছেন এই কথাটা ঠিক এইভাবে আমি বলি নাই, এইটাও আমার বলার সুযোগ নাই। সুতরাং এই হলো আমার অবস্থা। আজকে মঞ্চে যারা বসে আছে, বিশেষ করে মাননীয় বাণিজ্য মন্ত্রী তুফায়েল সাহেব, আমরা একসঙ্গে জেলে ছিলাম, সেই ইতিহাস। ময়মনসিংহ জেলে ছিলাম 6.5 মাস, থাকার পরে তখন মোটামুটি পাশাপাশি ছিলাম, ওখান থেকে আমাকে ট্রান্সফার করে দিল কুষ্টিয়া জেলে। হঠাৎ শুনলাম যে কুষ্টিয়া জেল থেকে, ময়মনসিংহ জেল থেকে তোফায়েল সাহেবকে কুষ্টিয়া আনতেছে। ভাবলাম যে ভালোই হবে, দেখাটা হবে, কিন্তু দেখা গেল উনাকে আনবার আগে আমার এন থেকে ট্রান্সফার করে পাঠাইছে রাজশাহী জেলে। উনি ভাবছিলেন যে কুষ্টিয়া এসে আমার সঙ্গে দেখা হবে, কিন্তু উনি আমাকে পান না, আর উনাকে আমার দেখার সুযোগ হয় নাই। আবার রাজশাহী জেল থেকে অনেক তদবির করে ট্রান্সফার নিয়ে আসলাম ঢাকা জেলে। এটা অনেক তদবির করে আসি, এমনি আনতে চায় না, তদবির করে ঢাকা জেলে আসি। সুতরাং জেলের থেকে ট্রান্সফার হয়ে জেলে যাইতো, কিন্তু সেখানেও তদবির লাগে, তখন লাগতো, এখন লাগে কিনা আমি জানি না।
এখানে প্রথমে আমাকে ধন্যবাদ দিতে হয়, তবু কারণ এখন আমার অনেক পুরাতন নায়ক নায়িকারা যারা আছে, যাদেরকে স্বপ্ন দেখতাম, তাদেরকে ঠিক আজকে সামনাসামনি দেখছি। নতুনদেরকে দেখার সুযোগ খুব কম, সময়ও নাই, আর ওই আগের দিনের মনটাও নাই, সবই হারিয়ে গেছে। তবু দেখলে খারাপ লাগে না, আবার বেশি লাগার ভালো লাগার কথা বললে সমস্যাও হতে পারে। এই অবস্থায় আমার অত্যন্ত প্রিয় ভাজন সাগর সাহেব এবং শাইখ সিরাজ সাহেব এখানে আমাকে আসার ব্যবস্থা করে দিয়ে আপনাদের সামনে যে কিছু কথা বলা, সব নায়ক নায়িকাদের চেহারা দেখা এবং আপনাদেরকে আমার চেহারাটা যদিও বৃদ্ধ বয়সের চেহারা, তবু কিছু দেখাইতে পারা, এই সুযোগ দেওয়ার জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা লোকের নাম না বললে আমার অত্যন্ত স্নেহভাজন চকর মালিথা, যে আমাদের কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠকে এই চ্যানেল আইয়ের মাধ্যমে সে সারা Bangladesh শুধু নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন, পরিচিত করেছেন। এই জন্য আমি মনে করি কিশোরগঞ্জবাসী তার কাছে কৃতজ্ঞ এবং এই অনুষ্ঠানে আসার পিছনে তার অনুপ্রেরণা, তার বারবার তাগিদ ও আমাকে এখানে আসতে আমি বাধ্য করেছে, এই জন্য তার প্রতিও আমি জানাই আন্তরিক ধন্যবাদ। এখানে এই নায়ক রাজ রাজ্জাক সাহেব আছেন, তার পাশে কবরী নাই। এখানে এখানে আমার বন্ধু আলমগীর সাহেব আছে, সোহেল রানা, মানে মাসুদ রানা নামটা ছিল আমার যেটুকু মনে হয় সোহেল রানা, কিন্তু আমরা যখন একসঙ্গে রাজনীতি করতাম তখন সে ছিল মাসুদ রানা। হঠাৎ সিনেমার মধ্যে দেখলাম যে সোহেল রানা নামে যে লোকটা, বিশেষ চিনি চিনি করে কেমন যেন মনে হয়। বেশ 5-7 মাস পরে আবিষ্কার হলো এই তো আমাদের সোহেল রানা হয়ে গেল মাসুদ রানা, মাসুদ রানা হয়ে গেল সোহেল রানা। এই অবস্থার মধ্যে মনে পড়ে সেই
64-65 কথা, 66 সালের কথা, তখন ময়মনসিংহ সে জেলা ছাত্রলীগের সেক্রেটারি ছিল। আমি কিশোরগঞ্জের মহকুমাতে ছিলাম, যেহেতু সেই হিসাবে সহসভাপতি ছিলাম। সম্মেলন করতে আসলাম, তখনকার এনএসএফ সোহেল রানাকে মারবে, সে দেখলাম যে খুব ভীত সন্ত্রস্ত। তখন তাকে সেভ করা ময়মনসিংহ দেখে বড় বেকায়দা অবস্থা, কি বিলাই খোকন, কানা খোকন, এই ধরনের বিভিন্ন গুন্ডা বাহিনী। পরে আমরা কিশোরগঞ্জ যারা ছিলাম, টাঙ্গাইল, নেত্রকোনা, জামালপুর, তাকে মোটামুটি ঘেরাও করে রাখলাম যাতে তাকে কিছু করতে না পারে। কিন্তু তখন দেখলাম যে তাকে একটু ভীত ভাবটা একটু দেখলাম যে অবস্থা। সিনেমার মধ্যে আইসা দেখলাম যে 50, 60, 100, 200, 250 নাই, সমানে পিটায় লাইতে এক গাছ করে ফেলতেছে। বাপ, এত সাহস কিভাবে সঞ্চয় করলো, ধুমধারাক্কা ব্যাপার। আর বাপরে বাপ, এমন অবস্থা থাকলে তো তখন এনএসএফ কোথায় থাকতো, আমি মনে মনে এটাও চিন্তা করতাম। আসলে এখন কিন্তু একটা কথা আছে যে এই অভিনয়, মাঝে মাঝে অভিনেতা হওয়ার ইচ্ছা যে আমার মনে জাগতো না তা নয়, কিন্তু এটা যে পারবো না সে আশা ঘুরে বাড়ি তবু। কিন্তু এখন আবার নতুন করে এক প্রশ্ন আসছে, যারা অনেক অভিনেতা অভিনেত্রী শুধু অভিটা কাইটা তারা নেতা বা নেত্রী হয়ে গেছে। এখানে যেমন আছে এই সারা বেগম কবরী, এই রাজ্জাক সাহেবের সঙ্গে পাশে যখন সিনেমা করতো, সে অন্য হয়েছে নেত্রী। আবার আসাদুজ্জামান নূর, সে অভিনেতার থেকে নেতা, অভিটা বাদ দেওয়া হয়েছে নেতা। এরপরে আবার আছে তারানা হালিম, সেও অভিবাদ দিয়ে অনেক হয়েছে নেতা। ঠিক তেমনি গায়িকাও আছে আমাদের এখানে, নায়িকা গায়িকা মোটামুটি ভরপুর। এরা যদি অভিবাদ দিয়া নেতা হইতে পারে, তাহলে আমি কেন অভিযোগ দিয়া অভিনেতা হতে পারবো না? বার কোথায়? তবে এখন যেমন রাজ্জাক সাহেবকে যত কথাই বলি না কেন, নায়কের পাঠে তাকে আর মানাবে না, বড় জোর বাপের পাঠ, শ্বশুরের পাঠ করতে পারবে। ঠিক তেমনি আমি তারই সঙ্গী হিসাবে আমারও তো এখন আসলে বাবার পাঠ আর শ্বশুরের পাঠ ছাড়া অন্য কিছু করার জো নাই। কিন্তু মনটা তো তা চায় না, মনটা তো আরো রঙিন, মন তো অনেক কিছুই চায়, সেটা তো পারা যায় না। দেখেন, আমি বড় বেকায়দার মধ্যে থাকি সংসদ যখন পরিচালনা করি।
আগে তো শুধু পুরুষরা ছিল, কিন্তু পরে যখন আগে ছিল 15 জন, এরপরে হয়ে গেল 30 জন, এখন হয়ে গেছে 45 জন। সরাসরি নির্বাচিত আরো আছে 19 জন, 64 জন। আমার সংসদে কিন্তু সংসদের নেতা মহিলা, বিরোধী দলীয় নেতা মহিলা, আর আমাদের দেশে ইনশাল্লাহ পররাষ্ট্রমন্ত্রীও মহিলা, স্বরাষ্ট্রমন্ত্রীও মহিলা, জাতবেল কৃষিমন্ত্রীও মহিলা, আরো অনেক মন্ত্রী আছে, নাম বলে অনেক সময় নেবে। তো মোটামুটি ভাবে সেখানে কিন্তু একমাত্র আমি স্পিকারই পুরুষ আছি বলতে গেলে। সুতরাং মাঝে মাঝে আমি এই কথা বলি যে নারী নির্যাতন নিয়ে যখন কথাবার্তা বলে তখন আমি বলি অবস্থা যে অবস্থায় যাচ্ছে, পুরুষ নির্যাতন আইন হয়তো বা করার প্রশ্ন আসতে পারে। এই অবস্থা দেখেন বড় কঠিন ব্যাপার। এটা একটা অভিজ্ঞতার কথা বলি। 96 সালে প্রথম আমি ছিলাম ডেপুটি স্পিকার। ডেপুটি স্পিকার হিসাবে কিছুদিন চললো। এই 98-এর দিকে একটা অনুষ্ঠানে গেলাম, 98-এর দিকে আমার রুমে আমি চেম্বারে বসলাম। আমি আমার ডাইনে সরকারি দল আওয়ামী লীগ, বামে বিরোধী দল বিএনপি, এবং খুব সংখ্যা কেউ কম না, মোটামুটি ভালো। আবার মাঝে আছে জাতীয় পার্টি। এই প্রশ্নের উত্তর বা ফ্লোর দেওয়ার ব্যাপারে নিয়ে একবার সরকার, একবার বিরোধী দল, আবার মাঝে মাঝে জাতীয় পার্টি, এগুলি করতে গিয়া মহিলাদের দিকে আমি আর তাকাই না, ওইদিকে তাকাইবার আমার কোনো সুযোগ ছিল না। পরে একদিন দেখলাম যে তখন 30 জন ছিল, প্রায় 20-22 জন মাননীয় সংসদ সদস্য মহিলারা আমার এখানে হাজির। আমার রুমে চেয়ার ছিল 10-12টা, পরে তাড়াহুড়া করে তাদের জন্য আরো চেয়ার এনে কোন রকম বসা দিলাম। যে প্রথম আইসাই আমাকে বললো, আমি বললাম যে আপনারা সবাই একত্রে কেন দল বেঁধে আসার কারণ কি? তো আমরা বলতে আসছি তো আপনি একটা নারী বিদ্বেষী, আপনি মহিলাদেরকে দেখতে পারেন না। আমি যে এটাও কেমন হইল? তো আপনি তো বুঝতে পারতেছেন না বিষয় কি বলতেছেন, কারণ আপনারা বলতেছেন আমি নারী বিদ্বেষী, কিন্তু সারা জীবন বিয়া শাদিতে গেলে বা কোনো অনুষ্ঠানে, সাংস্কৃতিক কোনো অনুষ্ঠানে গেলে সঙ্গে স্ত্রী গেলে একটু সুন্দর দেখলে একটু তাকাইতাম, তাকাইলে এমনি হঠাৎ আমার দেখতাম যে আমাকে একটা গুতা মারছে, আঙুল দিয়ে গুতা মারছে, দেখলাম আমার স্ত্রী গুতা মারছে। কি ব্যাপার গুতা মারলা যে? এই দিকে এক দৃশ্যে তাকায় আছেন কেন? আমি তাকায় আছি, এটা কি হলো? কেন এই মহিলার দিকে তাকায় রয়েছ?
দেখলাম যে এই ধরনের গুতা খাইছি জীবনে বহুত। আর হঠাৎ বলে আমার মানে বাসায় যে মানে আমি নারী গেছা মনে করে আমার স্ত্রী, আর তারা সবাই বলে আমি নারী বিদ্বেষী। পরে আমি তো আমারে বললে যে এটা আপনারা কি বলতেছেন, এটা তো ঠিক না। তো আপনি আমাদেরকে কেন বলতেছেন এসব কথা? তো আমাদেরকে ফ্লোর দেন না। তখন বুঝলাম আসল বিষয়। তো ফ্লোর যে আপনাদেরকে দিব, আমি তো সরকারি দল, বিরোধী দল, জাতীয় পার্টির দিয়ে কুলাইতে পারি না, আবার আপনাদেরকে ফ্লোর দিব, কারণ আমার তো সময়ই কম। পরে তারা অনেক কথাবার্তা বলে চলে গেল। পরে আমি বললাম ঠিক আছে, আজকে তো চলে গেছে, আগামীকাল আপনারা দাঁড়াবেন, বসা থেকে হাত না তুলে একদম দাঁড়ায় যাবেন, আমি দিব। পরে যাই হোক বসলাম, পরে দাঁড়াইছে, পরে দিলাম। এক ঘন্টা হলে প্রশ্ন উত্তর এবং উত্তর। পরে আমি একটা ঘন্টাই শুধু পুরুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি না দেখে শুধু মহিলাদেরকে এক ঘন্টা প্রশ্ন উত্তর এবং উত্তর। পরে আমি একটা ঘন্টাই শুধু পুরুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি না দেখে শুধু মহিলাদেরকে এক ঘন্টা প্রশ্নকাল দিলাম। পুরুষরা হইচই করলো, বললাম যে দেখেন বেশি চিল্লাচিল্লি করবেন না, বাড়িতে গেলে সবারই খবর হয়ে যাবে, সুতরাং এদের ব্যাপারে বেশি বাড়াবাড়ি করবে না, চুপ থাকে। পরে ওই যে টেলিভিশনে যে শুরু থেকে শেষ পর্যন্ত যে প্রশ্নকালটা দেখায়, এইটা কিন্তু আমার তখন তাৎক্ষণিকভাবে স্মরণ ছিল না। যাই হোক, বাড়িতে গেলাম রাত্রে 11টা 11:30 গিয়ে দেখি, অন্যদিন তো সরকারি বাড়িতেই ছিলাম, অন্যদিন তো দোতলাত গিয়া পাইতাম, ওই দিন গিয়া দেখি দরজার সামনে একদম মেইন গেটে দাঁড়ানো। মনে মনে ভাবলাম এটা আবার কি, আমি নিচে কেন আসো, নিচে কেন, এই ধরনের যখন বললো কিভাবে, পরে দেখলাম যে আমার সঙ্গে প্রোটেকশনের পুলিশ আছে, এই গানম্যান আছে, আরো লোকজন আছে। পরে দেখে আবার কোনটাতে কোনটা কম বাণিজ্য তাই কিনা আবার বিপদ। আমি যা কথাবার্তা হবে উপরে গিয়ে হবে, চলো যাই। পরে আমি আপনারা সব যান, আমি চলে যাচ্ছি। আমি কোথাও করে ধাক্কা এটা নিয়ে উপরে নিয়ে গেলাম। পরে বললাম যে এই অবস্থা। অবশ্য আমি তখনই বলছিলাম যে আপনারা যে বলতেছেন আমি নারী বিদ্বেষী, এই কথা যে বলতেছেন, এই কথাটা যদি একদিন আমার বাসায় গিয়া বলতেন তাই আমি খুব উপকৃত হইতাম, যে আমি মহিলাদেরকে দিকে তাকাই না, মহিলাদেরকে কোনো সুযোগ দেই না, এ ধরনের কথাবার্তা যদি আপনারা আমার বাসায় গিয়ে একদিন বলতেন তাহলে আমার জন্য লাভ হইতো। গেলে ঠিক আছে মিষ্টি খাওয়াই দিতাম, ফ্লোর দেওয়ার চিন্তাও করতে পারতাম। করতে পরে তারা যাবে বললো, কিন্তু গেল না। এর আগে তো আমি এই কাজ করে বসছি। পরে উপরে উঠে বললাম যে তুমি কি করো সংসদে গিয়ে তামসা করো, কি করছো? আমি তার সংসদে গিয়ে তামসা সংসদ তলায় আসলাম। তো না, সংসদ তলায় আসা এইটা এইসব পুংটামি করতে যাও সংসদের মধ্যে না। আমি যখন হইল কি সংসদ চালালাম, পুংটামি করলাম কই?
পরে বললো যে এই আজকে যে অধিবেশনের মধ্যে দেখলাম কোন পুরুষের কথা চাও না থাকা না থাকা সমান এক যাচ্ছে মহিলাদেরকে দিচ্ছ, এটা পাইছো কি? আমি যে বিপদ তো একদিকে না, দেখেন মহিলাদেরকে ফেভার করতে গিয়া মহিলা কর্তৃক তো নির্যাতিত হইলাম, এটা তো আরো অনেক কথা বলা তো যাবে না, সেসব না বলা কথা। আবার এখনো যে বলতেছি বলা তো যায় না, যদি এই টেলিভিশন চ্যানেল আয়, অবশ্য আমার স্ত্রী এখন এই মুহূর্তে কক্সবাজারতে রওনা দিয়ে বোধহয় চিটাগাং আসতেছে, টেলিভিশন হয়তো দেখবে না, না দেখলে তো বলে যদি ইনকেস দেখে থাকে এই যে কথা বললাম এত যে আমার পরিণাম কি হবে, কপাল যে কি আছে আল্লাহ জানে। এই অবস্থা দেখেন, অবস্থা তো অনেক ধরনের, বিপদ তো একদিনে। আর
আপনারা জানেন আমার বক্তব্য লেখাই থাকে, লেখার বাইরে আমার বলার কোনো সুযোগ নাই। এবং আমার শরীরটা খুবই খারাপ, সময় ছিল না, যার জন্য আমার অফিস থেকে আমার ঊর্ধ্বতন কর্মকর্তারা যে কি লিখেছেন তা আমি একটা রিডিং দিয়েও দেখি নাই। সুতরাং আমি কি বলবো আমি নিজেও জানি না। তবু শরীর খারাপ থাকা সত্ত্বেও আসতে হয়েছে, কারণ আপনারা জানেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর জন্য অনেক সমস্যা আছে। বাহিরে গেলে বিশেষ করে এই যে আমার ডাইনে পিছনে দাঁড়ানো আছে SSF, special security force. আমার আসার একটু অনীহা ছিল যে শরীরটা ভালো না, যাব না, কিন্তু সেই এসএসএফ এর মানে DG, director general major Aman সাহেব, উনিও বললেন না যেতে হবে স্যার। ভাবলাম যদি না যাই, এমনি যে টাইট সিকিউরিটির মধ্যে উনি রাখে, এটা কোন মহা টাইট করে দেয় তার ঠিক নাই। সুতরাং এই অসুস্থতার মধ্যেও আমাকে আসতে হয়েছে। এবং আসলে কথাটা যেটা বললাম সেটাও যথার্থ প্রমাণিত হয়েছে এই জন্য, কারণ এখানে দেখলাম যে জেনারেল আমান সাহেব সস্ত্রীক উপস্থিত আছেন।
আর অসুস্থতাটা কি হয়েছে তাও বুঝি না, কারণ এখানে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে এখান থেকে বক্তব্য দেওয়ার পরেই আমাকে সিএমএইচে নিয়ে যাওয়া হবে। আমার সবচেয়ে বেশি সমস্যা উঠতে, বসতে, শুইতে, আর কাশি দিলে খুব বুকের মধ্যে এবং পিঠেও কিছু ব্যথা পাই। অনেকে মনে করে বুকের ব্যথা এটা হার্টেরও হতে পারে, তবে আমার একটা বিশ্বাস হার্টের হবে না। কারণ হলো বিয়ে করেছে অনেকদিন পূর্বে, এটা 51 বৎসর বিয়ের পর থেকেই এই ভদ্রমহিলা বলে আমি নিষ্ঠুর নির্দয়, এবং ইংরেজিতে বলার সময় বলে আমার কে হার্টলেসও বলা হয়ে থাকে। সুতরাং আমার যদি হার্ট নাই থাকে, যেখানে আমার হার্টই নাই, হার্ট নিয়ে আমার কোনো সমস্যা থাকার কথা না। আপনাদের ইতিমধ্যে শুনছি এই অনুষ্ঠানের পরপরই একটা নাকি কনসার্ট হবে। কনসার্টকে সামনে রেখে এই ধরনের কথাবার্তা ভালো লাগার কথা না। তবে আমরা তো পুরানো দিনের মানুষ, যার জন্য কনসার্ট ওই যে বলে মেলায় যাবে গো যাবে গো যাবে গো, আমরা এটা ভালো লাগে না। আমরা সেই পুরানো দিনের গান আমাদের কাছে ভালো লাগে। সুতরাং আপনাদের কাছে, বিশেষ করে এখন যারা ছাত্র ছাত্রী সবাই, তাদের কাছে আবার কনসার্ট খুব ভালো লাগে। যাই হোক, আমার 3.5 পৃষ্ঠা যেটা পাঠ করার জন্য আমি আদিষ্ট হইয়াছি সেটুকু আমি পড়ে ফেলি।
তা বলতে গিয়া আমার সাংবাদিক ভাইয়েরা আছে, ওনারা এই থাকে বিভিন্ন গ্রামাটিক্যাল মিস্টেক বিভিন্ন ধরনের, আবার এই অর্থ কি হয় বা এটা এইভাবে না বললে ওইভাবে বললে কেমন হয়, এ ধরনের একটা সমস্যায় থাকি। যার জন্য রাষ্ট্রপতি হওয়ার পরে একটা গরুর খোয়ার তো শুনছেন আপনার নাম, এই খোয়ারের ভিতরে থাকার মতো একটা অবস্থা, মানে যার জন্য এই অবস্থার ভিতরে রাখা হয়, মানে যার বা ভিতর থেকে কোনো ধরনের কাজ ফ্রি করা যায় না। এখানে আজকে আমার বন্ধু ফজলুর রহমান এই মানে ফারুক, সে আমার ছাত্র জীবনে যখন নাকি আমরা এই 60-এর দশকে রাজনীতি করছি, ছাত্রলীগ করতাম, তখন আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলে স্লোগান দিতে কত কি করেছি। সে কিন্তু আজ আমার এখানে আসতে যে কি অবস্থাটা ফেস করছে সে পরে জিজ্ঞাসা করলে তার কাছে জানতে পারবেন, মানে আসতে পারে না। আর আমি যে আপনাদের কাছে আসছি, কিন্তু আসছি কি দেখেন বাসের বেড়া দেওয়া কত দূর। এই যে আমরা গান অনেক সময় শুনতাম, মাঝে মাঝে নিজেও গাইতাম যে দূরের মানুষ কাছে আসো, শুনবে যদি আমার গান। এখন অবস্থা এমন হয়েছে কাছের মানুষরাও ঠেঙ্গা দূরে ফেলে, আশেপাশে আসার কোনো সুযোগ নাই। এই হলো আমার অবস্থা। আর অনেকেই মনে করে যে রাষ্ট্রপতিতে আমি না জানি কত আরামের সুখে শান্তিতে আছি। আসলে আমার রাষ্ট্রপতি হওয়ার পরে আমার জীবনের বারোটা বাজছে, কারণ আর আমার কোনো ধরনের স্বাধীনতাই নাই। কারণ কথা বলতে হয়, মাইপা খাইতে হয়, মানে ডাক্তার সাহেব পরীক্ষা করে দেয়। পয়লার দিন যখন রাষ্ট্রপতি, পরের দিনই মানে হাজির অনেক লোক, ডাক্তারও আইসা পড়ছে নিচে সব। আমার ওয়াইফরে বললাম যে একটা ডিম আমলেট করে দাও তাড়াতাড়ি। ডিম আমলেট করছে যে একজন গিয়ে যে আমার দিব না, আমার ওয়াইফের হাত থেকে ডিম লয়ে গেছি গা নিচে। নিচে আবার ডাক্তারে বেশি না 1/3 খাইছে। এখন বলেন একটা ডিমের মামলেট এটা থেকে 1/3 খাইয়া লাইলে এটা কি খায়? আমি তো এটা কি এক ডিমের থেকে আবার এটা খাইলো কি হলো? এটা ডাক্তাররা টেস্ট করে দিছে। মানে এই টেস্টের খাবার সকল খাবারে কোনো ডাক্তার সাহেব আগে ভাবটা এমন যে ডাক্তার সাহেব খাইবো, খাইলে যদি উনি না মরে তাহলে আমার দিবা, তা আমার মরবার লেগে দিত না। অর্থাৎ এখানে মনে হয় খায়া যাতে না মরি, মরণের স্বাধীনতা এখানে নাই, এ ধরনের একটা অবস্থার মধ্যে আছে। রাত্রে ঘুমাইলে এটাও আরেক আজব ব্যাপার, দরজা কিন্তু লক করে ঘুমানো যাবে না, দরজা খোলা লাগবো, কারণ এই ঘুমের মধ্যে কোন সময় কি হয়ে যায় ঠিক নাই, এই জন্য এটা খোলা যে কোনো সময় যাতে ঢুকে পড়তে পারে। এই অবস্থার মধ্যে আছে, দুজন কি সুখে আছি। ঘুমের তুইটা অনেক তাড়াহুড়া করে রেডি নাস্তা করার সময় বাসায় কিছু গোলমাল হয়ে গেছে। গোলমালের বিষয়টাও বলা তো মুশকিল। আমি যখন নাস্তা করি তখন সে আমার স্ত্রী সে ইনসুলিন নেবে।
অর্থাৎ সিস্টার আসছে ইনসুলিন দেওয়ার জন্য। তা আমি বাই the by সিস্টারকে বললাম যে ইনসুলিনের দাম কত? পরে বলল যে একটা ইনসুলিন দিয়ে 2 দিন চলে, দাম হইল 900 টাকা। তো যাই হোক, এখন তো রাষ্ট্রপতি বা তার স্ত্রীকে সরকারিভাবে চিকিৎসা দেওয়া হয়। আমি তো যখন আমার এই পদ থাকতো না, আমি যখন চলে যাব তখন তাহলে এই রোজ 450 টাকার ইনসুলিন, আরো তো অনেক ওষুধ বিষুধ আছে, দেখা যায় যে হিসাব করলে প্রায় 1000 টাকা রোজ ওই ওষুধ আর ইনসুলিন। আমি তাহলে এই পদের থেকে আমি গেলে গা তখন এই টাকা করতে আইব, এটা তো একটা মহা সমস্যার ব্যাপার। পরে কয় তো ইন্স্যুরেন্স করতে পারে তুমি দিবা, আমি কোথাও অত টাকা করতে দিব, রোজ 1000। পরে আমি বললাম যে দেখো, তোমাকে যখন আমি বিয়ে করছি তখন কথা ছিল তোমার ভাত কাপড় দিব, ইনসুলিন দেওয়ার তো কোনো কথা ছিল না। তোমার এই ধরনের রোগ বাধায় দিবা, তোমার ইনসুলিন হবে এখানে, তো এই জন্য তো I am not responsible. মানে এ নিয়ে অনেক কথা কাটাকাটি হলে তো আমি বললাম যে ঠিক আছে, যার যার his his যে ভালো, যার যার পথে যাও। তখন সে প্রশ্ন তুললো যে ঠিক আছে, তাও যাইতে রাজি আছি কি? আমি বললাম তো যাও, তাহলে আমার যে তখন বিয়ের কাবিন ছিল 25,000 টাকা। আমি বললাম যে 25,000 টাকা আমি দিয়া দিতে রাজি আছি, তুমি যাও। পরে বলে না, 25,000 টাকা তো এখন না, 64 সালে তুমি আমার বিয়ে করছো, তখনকার 25,000 টাকা এখন তার কথা হলে বলে 25 কোটি। তখন এটা কথা আছে 25 কোটি আমি দিতে পারতাম না, হয়তো কথা আছে না 9 মন গিয়ে হইতো না, রাত আর নাইসো হইতো না, এমন একটা অবস্থার মধ্যে। সুতরাং এই ব্যাপারে গুলমাল ছিল একটা বাসা, সুতরাং মন মেজাজ তো বালা না, তা না হলে আরো কিছু কথাবার্তা হয়তো বলতাম।